আমি আর আমার যা, মানে আমার বড় যা, দুইজনে মিলে রোজ বিকেলে হাঁটতে বের হই। দুজনে মিলে ডিসাইড করেছি প্রতিদিন আমরা বিকেলে হাঁটবো চল্লিশ মিনিট। যেহেতু শীতকাল আর শরীরটাকে সুস্থ রাখার জন্য তো অন্তত সকাল বা বিকেল এক টাইম করে হাঁটতে হয়। সকালে যেহেতু আমাদের সংসারের কাজের ঝামেলা থাকে, রান্না বান্না চাপ থাকে, নাস্তা বানাতে হয়, এই জন্য সকাল করে আমরা হাঁটবো না, আমরা রোজ বিকেলে হাঁটি। তো কিছুদিন যাবত দুজনে খুব হাঁটাহাঁটি করি, অনেক কথা বলি। কথা বলতে বলতে যে চল্লিশ মিনিট কেন, এক ঘন্টাও কিন্তু পের হয়ে যায়। আজকে ডিসিশন নিলাম যে হাঁটার পরে বাবার বাড়িতে যাব, I mean ভাইদের বাড়িতে, যেহেতু বাবা নাই, ভাইয়াদের বাড়ি। বড় ভাইয়ের বাসায় গেলাম। ভাবি মোটামুটি বিকেলে একটু ফোন করে বলেছিলাম যে আমার যাকে নিয়ে আসতেছি, যতটুকু পেরেছে আপ্যায়নের কোনো ত্রুটি রাখেনি। যাকে নিয়ে গেলাম, অনেক আড্ডা দিলাম। দুই ভাবিই ছিল, বড় ভাবি ছোট ভাবি দুজনেই। ভাবি এখানে আমাদের চারজনের চা বানিয়েছে, পেঁপে কেটে দিয়েছে, আর আমার ভাতিজি ডাবের পুডিং বানিয়েছিল, পুডিংটাও আমাদেরকে দিয়েছে। পাউরুটি দিয়ে নাকি বড় ভাবির চা খেতে খুব ভালো লাগে, আমাদেরকে খুব জোরাজুরি করে পাউরুটিও খাওয়ালো চা দিয়ে। ভাবি পিঠা বানিয়েছে, পিঠা দিল, তারপর বিস্কিট দিল। চারজনে একসাথে গল্প গুজব করতে করতে আসলে ভালোই একটা ঘন্টা পার করে চলে আসলাম। বাসায় এসে আর নাস্তার ঝামেলাটা করতে হয়নি, ভাইদের বাড়ি থেকে নাস্তাটা খেয়ে আসলাম। দুই যা আসলে ভিডিও করার জন্য যখন প্রস্তুতি নিলাম, হঠাৎ করে কারেন্টটা চলে গেল। প্রথম থেকে ভিডিওটা করতে পারিনি, দশ মিনিট পরে আবার কারেন্ট চলে এসেছে, তারপরেই ভিডিওটা করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।